আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। সূরা আরাফ তিন নম্বর আয়াত। ইত্তাবিউ অনুসরণ করো, মা উনসিলা যা নাযিল করা হয়েছে, ইলাইকুম তোমাদের প্রতি, কোন হচ্ছে বহুবচন, কাউ হচ্ছে এক বচন, কোন হচ্ছে দ্বিবচন, মিন রাব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে, ওয়ালা তাত্তাবিউ অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া দুনিয়ার কোনো আউলিয়ার অনুসরণ করো না, কালিলাম মা তাযাক্কারুন আর তোমরা অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। সূরা ইউনূসের বাষট্টি নম্বর আল্লাহ বলতেছেন যে আল্লাহর আউলিয়াদের কোনো ভয় নেই, বন্ধুদের কোনো ভয় নেই। এখন এখানে প্রশ্ন হলো আল্লাহর বন্ধু কারা? আল্লাহর বন্ধু হচ্ছে এক নম্বর হচ্ছে নবী রাসূল এবং তার সাহাবীগণ, এবং একনিষ্ঠভাবে যে মুসলিম আল্লাহর আনুগত্য করে, আল্লাহর সাথে কারো শিরিক করে না, সে হচ্ছে আল্লাহর আউলিয়া বন্ধু। এখানে ধরে নিতে পারেন যারাই মুসলিম, পৃথিবীর যে কোনো প্রান্তে যে মানুষই আছে, যেই মুসলিম, সে হচ্ছে আল্লাহর আউলিয়া বন্ধু। প্রত্যেক মুসলমানই আল্লাহর আউলিয়া বন্ধু এবং তাদের কোনো ভয় নেই, মুসলমানের কোনো ভয় নেই। যদি আপনি খাঁটি মুসলমান হতে পারেন, নামধারী মুসলমান না, খাঁটি মুসলমান হতে হলে আপনি শিরিক বেদাত থেকে মুক্ত থাকতে হবে, কোরআন আদেশ নির্দেশ নিষেধ মানতে হবে, কোরআনে কয়টি আদেশ নিষেধ আছে সেটি জানতে হবে এবং কোরআন ওহির অনুসরণ করতে হবে। যে ওহির অনুসরণ না সে হলো মুশরিক। সূরা আহজাবের দুই নম্বর আয়াত পড়ে দেখুন, সূরা আনামের একশো পাঁচ নম্বর আয়াত, সাত নম্বর আয়াত পড়ে দেখুন এবং সূরা ইউনূসের সূরা ইউসুফের দুই তিন নম্বর আয়াত পড়ে দেখুন। কোরআন আরো বিভিন্ন জায়গায় ওহির অনুসরণ করার নির্দেশ দিয়েছে। যে ওহির অনুসরণ করে না সে মুসলিম নয়। সূরা আরাফের একশো পঁচাত্তর নম্বর আয়াত পড়ে দেখুন। তাহলে মোট কথা হচ্ছে যে আজকে যে বক্তব্য ছিল যে আউলিয়ার অনুসরণ করা যাবে না, এটা কোরআন দ্বারা স্পষ্টভাবে নিষেধ। এবং সূরা বাকারা একশো সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে কোরআনের অনুসরণ করতে হবে। আপনি নিচে পড়ে দেখুন। এবং আপনি যেভাবে তাফসির করছেন এভাবে যদি সিয়াসিত্তের কিতাবের তাফসির অনুযায়ী না থাকে তাহলে আপনি ওই কিতাবের ইমামদেরকে অপমান করলেন, তার মানে তারা কোরআন হাদিস বোঝেন, আপনি বুঝেন। যেমন বিশ্ব বিশ্ববিখ্যাত তাফসির ইবনে কাসির, আপনি যেভাবে অনুবাদ করবেন এভাবে যে ওই বিশ্ববিখ্যাত তাফসির ইবনে কাসির না থাকে আপনার কথা, তাহলে মানে ইবনে কাসির অনুবাদ বোঝে না, আপনি বুঝেন। এগুলো হচ্ছে মন মন গড়া কথা, ইসলামের বিষয়ে মন গড়া কথা কওয়া হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা নাজমের তিন নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহ রাসূল ব্যক্তিগত কোনো কথা বলেনি, আমি তাকে যা বলিয়েছি তাই সে বলেছে। তাহলে বিষয় হলো সাতচল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, যদি রাসূল আনুগত্য না হয় তাহলে ওই আমল বাতিল। আমার প্রশ্ন হচ্ছে এখানে যে আপনি আউলিয়ার অনুসরণ করবেন, ভালো কথা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আউলিয়ার অনুসরণ করবে, সাহাবীরা কোন আউলিয়ার অনুসরণ করবে? তারা তো নিজেরাই আউলিয়া, কারণ আমি প্রথমে বলেছি সমস্ত মুসলমানই আউলিয়া। তাহলে ঘটনা হয়েছে মানুষ মানুষের আবাদত চলে না, এটা বুঝতে হলে আপনি সূরা মাইদার একশো ষোলো নম্বর আয়াত পড়ে দেখুন, মানুষ মানুষের আবাদত চলে না। আপনি একশো সূরা মাইদার একশো ষোলো নম্বর আয়াত পড়ে দেখুন, নিজে পড়ুন, তাহলে বিষয়টা বুঝবেন। এবং যদি আপনি জান্নাতের বিষয়ে কোনো মাধ্যম সৃষ্টি করেন তাহলে সেটা শিরিক হবে। সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াত পড়ে দেখুন, সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াত পড়ে মাধ্যম সৃষ্টি করে করা এটা মুশরিকদের একটা কার্যকলাপ। আমি আপনাকে কষ্ট দিতে চাই না, আপনার যেমন ইসলাম সম্পর্কে ইসলাম মানা বোঝার যেমন অধিকার আছে, ঠিক আমারও অনুরূপ ইসলাম মানা এবং বোঝার অধিকার আছে। তাই আমি বলছি যে ইসলামের মধ্যে কোনো মাধ্যম জান্নাতে যাওয়ার জন্য কোনো মাধ্যম তৈরি করা যাবে না নবী রাসূল ব্যতীত। নবী রাসূল ব্যতীত, নবী রাসূল হচ্ছে মানুষকে সঠিক দিন শিক্ষা দেবে, ওহির জ্ঞান শিক্ষা দেবে, তাদের কাজ হচ্ছে এটি। কিন্তু নবী রাসূল ব্যতীত কোনো মানুষের ইবাদত চলে না, সেটি আপনার বুঝতে হলে সূরা মায়েদার একশো ষোলো নম্বর আয়াত পড়ে দেখুন। এবং কোরআন মানতে বাধ্য, আল্লাহ রাসূল সাল্লামকে মানতে বাধ্য। এর বাহিরে আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে বলেছিলেন যে তারাকতু ফিকুম শাইইন লান তাজিল্লু বাদাহুমা কিতাবাল্লাহ সুন্নাতি, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, একটা আল্লাহর কিতাব, আরেকটা হচ্ছে আমার সুন্নাহ। যে দুটি আঁকড়ে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না। এখন বোঝার বিষয় হচ্ছে যে আমরা তো কে কোরআন সুন্নাহ পড়তে পারি না, তাহলে আমাদের জন্য কি করণীয়? ইবনে মাজাহ একটি হাদিস আছে, তলাবুল ইলমু ফরিজাত আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের সর্বপ্রথম জ্ঞান অর্জন করা ফরজ। আপনি জ্ঞান অর্জন করার জন্য যে কোনো মানুষের আশ্রয় নিতে পারেন, এতে পাপ হবে না, কিন্তু ইবাদত করলে পাপ হবে। ইবাদত আর জ্ঞান অর্জন করা দুইটা এক জিনিস নয়।